হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে তোমাদের দাদা আর আমি মিলে না শ্রাবণী মেলাতে যাব, কারণ ওর সাথেই যাওয়া হয়নি। এর আগে মা বাবার সাথে গেছি, তখন ভিডিও করা হয়নি, তো ভাবলাম ওর সাথে যাই, তো একটু ভিডিও করে তোমাদেরকে দেখাই। তো এখানে না ফার্স্ট গ্রাউন্ডে এসেছিলো, এখানে এয়ারলাইন টাইপস কিছু একটা করেছিল, ভেতরে এসি ফেসি মনে হয় বসিয়েছিল, খুব সুন্দর করেছিল জায়গাটা। শ্রাবণী মেলা যেহেতু অনেকদিন আগে এসছে, তো শেষের মুহূর্তে তো তো ভিড়টা অতটা ছিল না, হালকা হালকাই ছিল। আর দেখো এখানে এত সুন্দর সুন্দর শাড়ি, আমাদের মেয়েদের চোখ শুধু শাড়িতেই আটকে যায় বলো। আর এখানে তো জুয়েলারি দেখলে তো আমরা পাগলই হয়ে যাই, কি সুন্দর সুন্দর মেলাতে জুয়েলারিগুলো আসে বলো। কানের দুলগুলো আমার তো খুব ভালো লাগে, আমি দু একটা কিনেছি, কিন্তু সেগুলো না আর ভিডিও করে তোমাদের সাথে দেখানো হয়নি। পরের বার কিছু কিনলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই দেখো কি সুন্দর চুড়িগুলো, আমার তো মনে হচ্ছিলো সব চুড়িই আমি কিনে নিই। আর এখানে যে চুড়িদারগুলো ছিল না, সেগুলো নাকি উনি নিজে থেকেই বানায়, খুব ইউনিক টাইপস, আমার খুব ভালো লাগছিলো, খুব সুন্দর সুন্দর করেছিল হ্যান্ডমেড। আর এই দেখো পুরোটাই ফাঁকা ফাঁকা, কীরকম না লোকজন থাকলে সত্যিই ভালো লাগে বলো। দেখো কত রাইড এসছে, আমাকে না একটাতেও চাপতে দেয়নি তোমাদের দাদা, কারণ ওর ভয় লাগে যদি চাপলে কিছু হয়। আর এই দেখো বাচ্চাদের এগুলো কি সুন্দর লাগে, আমরা ছোটো থাকলেই ভালো হতো বলো। এই কাঠের জিনিসগুলো দেখো, এগুলো না ঘরে সাজাতে খুব সুন্দর লাগে, আর সত্যিই ইউনিক টাইপের লাগে, ঘরের সৌন্দর্যই ফিরে যায়। আর এই যে ইনি, উনি নাকি খেলনা গাড়ি কিনবেন, আর এগুলো নাকি ঘরে ঘরে উনি সাজিয়ে রেখে দেবেন। না এগুলো সাজালেও সুন্দর লাগে, সেটা বলবো না। আর এই মথুরার কেক, আমি মেলায় আসলে তো মথুরার কেক কিনবই। আর তোমাদের আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো থেকো তোমরা, টাটা।